আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান কথাটির অর্থ কি? জাযাকাল্লাহু খাইরান বললে কি কি কল্যাণ লাভ হয় এবং এর উত্তরে কি বলতে হয়, এই বিষয়ের উপর আজকের ভিডিও। অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। প্রথমেই জেনে নেব জাযাকাল্লাহু খাইরান কথাটির অর্থ। জাযাকাল্লাহু খাইরান অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুন। জাযাকাল্লাহু খাইরান এমন একটি মূল্যবান তাৎপর্যপূর্ণ বাক্য যার অনেকগুলো সুন্দর সুন্দর অর্থ রয়েছে, যা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হাদিস থেকে অনুমান করা যায়। তিনি বলেন, তোমাদের কারো যদি জানা থাকতো যে তার অপর ভাইকে জাযাকাল্লাহু খাইরান বলার মধ্যে তার জন্য কি রয়েছে, তাহলে তোমরা একে অপরের জন্য তা বেশি বেশি করে বলতে। এবার এই ছোট্ট দোয়া জাযাকাল্লাহু খাইরান কথাটির সুন্দর সুন্দর অর্থগুলো তুলে ধরা হবে একে একে। এক, জাযাকাল্লাহু খাইরান অর্থ আল্লাহ আপনাকে জান্নাত এবং জান্নাতে তার দিদার দ্বারা সৌভাগ্যবান করুন। দুই, আল্লাহ আপনাকে কাফিরদের স্থান জাহান্নাম থেকে হেফাজত করুন। তিন, আল্লাহ যেন আপনাকে সিরাতে মুস্তাকিম তথা সরল পথে পরিচালিত করেন। চার, আল্লাহ যেন আপনার উপর কোনো অভিশপ্ত শয়তানকে চাপিয়ে না দেন। পাঁচ, আল্লাহ যেন আপনার রিজিকের মধ্যে বরকত দান করেন। ছয়, শেষ দিবস পর্যন্ত আল্লাহ যেন আপনাকে মাতা পিতার প্রতি সদ্ ব্যবহারকারী করেন। সাত, জাযাকাল্লাহু খাইরানে দোয়া করা হয় যে আল্লাহ তাআলা যেন আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসারী করেন। আর জাযাকাল্লাহু খাইরান দ্বারা এ কামনাও করা হয় যে আল্লাহ তাআলা আপনাকে নেক সন্তান দান করুন। নয়, আল্লাহ আপনাকে সব রকম কল্যাণ দান করুন। খাইর শব্দটি সে সমস্ত বিষয়কে বোঝায় যা আল্লাহর নিকট প্রিয়, তাই খাইর শব্দের মাধ্যমে সব রকমের কল্যাণ কামনা করা হয়। এর আরও অসংখ্য অর্থ রয়েছে, কেননা খাইর আল্লাহর নিকট অগণিত, যা গণনা করা অসম্ভব। তবে আমরা বাক্যটির শাব্দিক অর্থ করি আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন বলে। তবে কখনো শুধুমাত্র জাযাকাল্লাহু বলা যাবে না, বরং জাযাকাল্লাহু খাইরান বলতে হবে, কারণ জাযাকাল্লাহু দ্বারা প্রতিদান ভালোও হতে পারে আবার মন্দও হতে পারে, তাই জাযাকাল্লাহু খাইরান বলতে হবে। জাযাকাল্লাহু খাইরানের উত্তর হিসেবে কি বলা উচিত? এই দোয়াটির উত্তরে বলতে হয় ওয়া ইয়াক বা ওয়া ইয়াকুম, যার অর্থ তোমাকে আল্লাহ উত্তম প্রতিদান দিন। তবে বেশি প্রচলিত উত্তর হলো ওয়া আনতুম ফা জাযাকুমুল্লাহু খাইরান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উপকারীর উপকারে এবং প্রশংসা ও কৃতজ্ঞতায় জাযাকাল্লাহু খাইরান সুন্নাতে এ দোয়া করার তৌফিক দান করুন, আমিন। এখানে শেষ করছি আজকের ভিডিও। এই চ্যানেলের ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।